এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে প্রথমবারের ফুল শেষ হয়ে যাওয়ার পর আমরা বেলি গাছে কিভাবে পুনরায় গাছ ভর্তি ফুল আনতে পারবো, এবং সেই ভিডিওতে যে ঘরোয়া পন্থা এবং পরিচর্যাগুলো নিয়ে আমি আলোচনা করেছিলাম সেগুলোকে আমার নিজের গাছগুলোতেও অ্যাপ্লাই করার পর আমার প্রত্যেকটা গাছ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেওয়া স্টার্ট করে দিয়েছে। এবং আমার গাছের সেই নতুন প্রতিস্থাপন করা গাছই বলো বা আমার যে সমস্ত মাদার প্ল্যান্টগুলো আছে, দেখো প্রত্যেকটা গাছ কিন্তু অজস্র পরিমাণে কুড়িতে কিন্তু ভর্তি হতে শুরু করেছে। এই একটি জিনিসকে ব্যবহার করে এবং কিছু ঘরোয়া পদ্ধতি এবং পন্থাগুলোকে যদি আমরা অবলম্বন করে চলি, তাহলে শুধু বর্ষাকাল নয়, একদম আমাদের অক্টোবর পর্যন্ত আমরা কিন্তু আমাদের বেলি ফুলের গাছের মধ্যে কিন্তু এভাবে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং তার সঙ্গে কিন্তু গাছ ভর্তি কিন্তু কুড়ি আনতে সক্ষম হব। কি সেই জিনিস এবং কোন কোন ঘরোয়া পন্থাগুলোকে অবলম্বন করলে পর আমরা আমাদের বেলি ফুলের গাছে এক দুটো ফুল নয়, পুরো গাছ ভর্তি ফুল আনতে সক্ষম হব, তা জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে ঘরোয়া টিপসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে বাগানের গাছগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা বেলি ফুলের গাছ কিন্তু সতেজ এবং সবুজ রয়েছে। এর পেছনে প্রধান কারণ হচ্ছে আমাদের কিন্তু সূর্যের আলো। আমাদেরকে এটা জানতে হবে যে গাছে যখন ফুল বা কুড়ি আসতে শুরু করে বেলি গাছে, তখন এই গাছের কতখানি সূর্যের আলোর প্রয়োজন আছে। ফুল বা কুড়ি থাকা অবস্থায় যদি এই গাছকে সম্পূর্ণ পরিমাণে আমরা সূর্যের আলোর মধ্যে রেখে দিই, তাহলে হবে কি, তাহলে প্রথম যেটা হবে সেটা হচ্ছে এই যে পাতা হলুদ হয়ে যাওয়া। এইভাবে কিন্তু গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে এবং এই যে ফুল বা কুড়িগুলো আসছে এগুলো কিন্তু শুকিয়ে ঝরে পড়ে যাবে, এগুলো একটা ফুলও কিন্তু আর কখনো ফুটবে না। তাই আমরা চেষ্টা করব ফুল বা কুড়ি থাকা অবস্থায় গাছকে সম্পূর্ণ পরিমাণে রোদের মধ্যে না রেখে একটু শেডি এরিয়াতে রাখাতে, মানে যেখানে ছায়াযুক্ত স্থান আছে, হালকা পরিমাণে রোদ বাতাসের মাধ্যমে গাছের মধ্যে আসবে, সেরকম স্থানে কিন্তু আমরা গাছকে রাখবো তার সুস্থ এবং স্বাভাবিক গ্রোথের জন্য, এবং এই ফুলগুলো এবং কুড়িগুলো যাতে খুব ভালো পরিমাণে গাছের মধ্যে বজায় থাকে। যাদের গাছে বেশি পরিমাণের ফুল আসছে না, তারা যেটা করবে সেটা হচ্ছে এই যে ফুলগুলো ফুটে যাবার পর এইভাবে শুকিয়ে যায়, এই ফুলগুলোকে কিন্তু আমাদেরকে তুলে ফেলতে হবে। তুলে ফেললে কি হবে, এই যে দেখতে পাচ্ছ ফুলগুলো শুকিয়ে গেছে, তো এগুলোতে যদি আমি এভাবে হাত দিই তাহলে দেখবে যে এই শুকনো ফুলগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণের মধ্যে এ দেখো হাতে চলে আসতেছে। এবং হাতে চলে আসার পর যেটা আমরা দেখতে পাবো, এই যে বৃন্তগুলো, এগুলো কিন্তু এখন অকেজো। তো এই অকেজো বৃন্তগুলোকে যদি আমরা সফট Pruning করে দিই বা এইভাবে যদি মাথাগুলো ভেঙে দিই, তাহলে হবে কি, এই যে ভাঙা জায়গাটা আছে বা এই যে কাটা জায়গাটা থাকলো, এখান থেকে কিন্তু আরও দুটো নতুন ডাল বেরোনোর সম্ভাবনা থাকবে। তাতে কিন্তু হবে কি যে আমাদের ফুল বা কুড়ির সংখ্যা কিন্তু গাছে বাড়তে শুরু করবে। যেমন তোমাদেরকে পাশের ডালটাতেই দেখাই, দেখো দুটো অলরেডি কিন্তু ডাল বেরোনোর সম্ভাবনা দেখা দিয়েছে এবং ডাল কিন্তু বেরোতে শুরু করেছে। তো চেষ্টা করবে যাদের কাছে ফুল বা কুড়ি আসছে না, তারা এইভাবে যখন ফুল শেষ হয়ে যাবে এই যে বৃন্তগুলো থেকে যাচ্ছে অকেজো, এগুলোকে সফট Pruning করে দেবে, কারণ বেলি ফুলের গাছ কিন্তু সফট Pruning করাকে ভীষণভাবে পছন্দ করে। চেষ্টা করবে যাদের কাছে ফুল বা কুড়ি আসছে না, যখনই ফুল বা কুড়ি শেষ হয়ে যাবে সেই মুহূর্তে কিন্তু এই গাছকে তোমরা সফট Pruning করে দেবে। তাতে কিন্তু সফট প্রুনিংয়ের জায়গা থেকে যে ডালগুলো বেরোবে সেখানে কিন্তু তোমরা এইভাবে নতুন গাছ হোক বা পুরনো গাছই হোক, প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ভরপুর পরিমাণে কুড়ি এবং ফুল আনতে সক্ষম হবে। তৃতীয় পরিচর্যা আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা তো প্রথম অংশে দেখলাম যে গাছকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য আমরা ছায়াযুক্ত স্থানে রাখলাম, আমরা সেই গাছকে সফট Pruning করলাম যাতে গাছের মধ্যে এভাবে ভরপুর পরিমাণে কুড়ি আসতে পারে। এবার তৃতীয় যে কাজটা আমরা করব সেটা হচ্ছে টবের মাটিকে ঘিরে আমাদেরকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আগাছা হয় টবের মধ্যে, এই আগাছা কিন্তু অন্যান্য গাছে আমরা যদি রেখেও দিই তবুও কিন্তু এই বেরি গাছে রাখা যাবে না, কারণ এই আগাছা কি করবে, আমাদের মাটির থেকে অতিরিক্ত খাবার সংগ্রহ করবে। দ্বিতীয়ত কি হবে যে আমাদের শেকড়ের গ্রোথকে কিন্তু বেশি আগাছা থাকলে সেই শেকড়ের গ্রোথ কিন্তু আটকে যাবে। এই নোংরাগুলো থাকে এগুলোকে কিন্তু আমাদেরকে অবশ্যই পরিষ্কার করে টবের মাটিকে কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হবে। চতুর্থ কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে যে বেলি ফুলের গাছ কিন্তু ভীষণ পরিমাণে এই যে মাটিটাকে আমরা খুঁচিয়ে নিই এটাকে কিন্তু পছন্দ করে, এবং এর ফলে হয় কি শেকড়ের গ্রোথ মাটিতে চলাচল করা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পায় এবং আমাদের এই মাটিটা অনেক সময় দলা বেঁধে যে অক্সিজেন সঞ্চালনটা মাটির মধ্যে ভালোভাবে হতে পারে না সেটাও কিন্তু ভালোভাবে হতে শুরু করে। তাই চেষ্টা করবে দশ দিনে একবার বা সপ্তাহে একবার করে টবের মাটিটাকে এভাবে ভালো করে খুঁচিয়ে নেওয়া। এবার কথা বলবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে গাছে ভালো ফুল আনার জন্য আমাদেরকে কোন ধরনের খাবার প্রয়োগ করতে হবে। কুড়ি আনার জন্য গাছে যে খাবারটা আমরা প্রয়োগ করি বেশিরভাগ সময় সেটা হচ্ছে পটাশ জাতীয় খাবার, কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে জৈবভাবে পটাশের ঘাটতি আমরা গাছে মিটিয়ে এইভাবে ভরপুর পরিমাণে কুড়ি কিভাবে আনতে পারবো। তো শুধু পটাশ ব্যবহার করলেই যে তোমাদের গাছের মধ্যে এইভাবে ভরপুর পরিমাণে ফুল বা কুড়ি আসবে তা না, এর সঙ্গে হতে হয় কি মাটির পিএইচ ঠিক থাকতে হয়, এবং মাটির পিএইচ ঠিক থাকলে পরে সেই মাটিতে কিন্তু ভালো পরিমাণে গাছও যেমন জন্মাবে তেমনই কিন্তু প্রচুর পরিমাণে সেই গাছের মধ্যে কিন্তু আমাদের ফুল বা কুড়ি আসবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা বাটির মধ্যে কিন্তু আমি একটা গুঁড়ো খাবার নিয়ে নিয়েছি। এই গুঁড়ো খাবারটা কিন্তু অন্য কিছু না, এটা হচ্ছে কলার খোসার গুঁড়ো। যে কলা খেয়ে নেবার পর আমরা সেই খোসাটাকে কিন্তু একটা অকেজো বস্তু হিসাবে কিন্তু বাইরে ফেলে দিই, কিন্তু সেই কলার খোসাতে কিন্তু রয়েছে গাছেদের জন্য ভরপুর পরিমাণের পটাশিয়াম। তাই সেই কলার খোসাকে ফেলে না দিয়ে তোমরা যদি দু থেকে তিন দিন রোদে শুকিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নাও তাহলে কিন্তু এই শুকনো খাবারটাকে অনায়াসে বাড়িতে ফ্রিতে তৈরি করে নিতে পারবে। এই খাবারগুলো তৈরি করতে কিন্তু আমাদের পকেট থেকে এক টাকাও খরচা হয় না। তো এই পটাশের ঘাটতি মেটানোর জন্য কিন্তু আমরা কলার খোসাটাকে আমাদের এখন বেলি গাছের মধ্যে প্রয়োগ করব, যাতে আমার গাছগুলো এই যে ভরপুর পরিমাণে ফুল বা কুড়ি আসছে আরও বেশি পরিমাণে ফুল বা কুড়ি প্রডিউস করতে পারে। তো বন্ধুরা, আমার প্রত্যেকটা বেলি ফুলের গাছ কিন্তু বারো থেকে পনেরো ইঞ্চির পাত্রের মধ্যে রয়েছে। তো এই বারো থেকে পনেরো ইঞ্চি পাত্রের জন্য আমরা কি করব, আমরা এরকম চামচের কিন্তু অন্তত দু থেকে তিন চামচ কিন্তু এই খাবারটাকে প্রয়োগ করব। কখন প্রয়োগ করব?
আমরা প্রয়োগ করব অন্তত দশ দিনে একবার করে সকালের সময় অথবা বিকেলের সময়। দুপুরের কড়া রোদে কিন্তু গাছে কখনোই কোনো রকমের খাবার কিন্তু তোমরা প্রয়োগ করবে না। তো দেখলে আমার এই পনেরো ইঞ্চের পাত্রের জন্য আমি কি করলাম, আমি এখানে কিন্তু তিন চামচের মতো এই খাবারটাকে প্রয়োগ করলাম। তো এটা হচ্ছে আমাদের প্রথম খাবার, যেই খাবারে গাছেদের মধ্যে পটাশের ঘাটতি মিটবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল বা কুড়ি আসবে। এবার আমি কথা বলবো দ্বিতীয় খাবার নিয়ে। দেখতে পাচ্ছ আমি হাতে একটি তরল খাবার নিয়ে নিয়েছি। এই খাবার কাজ করবে বেলি ফুলের গাছের মাটির পিএইচকে ঠিক করতে। মানে হচ্ছে যে আমাদের বেলি ফুলের গাছে যদি আমরা কম খাবারও প্রয়োগ করি তবুও কিন্তু এই গাছের মধ্যে আমরা ফুল বা কুড়ি আনতে সক্ষম হব। সেটা কিভাবে? বেলি ফুলের গাছ, জবা ফুলের গাছ, তারপরে আমাদের গোলাপ ফুলের গাছ, এই সমস্ত গাছ কিন্তু অ্যাসিডিক Soil ভীষণভাবে পছন্দ করে এবং মাটি যদি অ্যাসিডিক ভাব ভালো থাকে তাহলে কিন্তু সেই গাছে আমরা যদি কম খাবারও প্রয়োগ করি তবুও প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফুল আনতে সক্ষম হব। তো এই তরল খাবারটা কিন্তু আমাদের প্রত্যেকটা গাছের কিন্তু মাটিকে অ্যাসিডিক করতে ভীষণ পরিমাণে সক্ষম। এটা কিন্তু অন্য কিছু না, ভিডিওর প্রথমে যে আমি লেবুর খোসাটা দেখিয়েছিলাম সেই খোসার কিন্তু তরল খাবার। আমরা যদি এক ফালি লেবুকে এরকম দু থেকে তিনটে টুকরো করে চব্বিশ ঘন্টার জন্য এরকম এক থেকে দু লিটার জলের মধ্যে ডুবিয়ে রেখে দিই, তাহলে কিন্তু অনায়াসেই এই তরল খাবারটা কিন্তু আমরা তৈরি করে নিতে পারবো। গাছে প্রয়োগ করার আগে আমাদেরকে কি করতে হবে, এই তরল খাবারটাকে কিন্তু ভালোভাবে ছেঁকে নিতে হবে, যাতে তরলটা আমাদের কাছে আলাদাভাবে তৈরি হয়ে যায় এবং আমাদের কাছে এই খোসাগুলো যাতে আলাদা হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে হাফ লিটার পরিমাণে কিন্তু তরল খাবার আমাদের কাছে রেডি হয়ে গেছে। তো এরকম হাফ লিটার পরিমাণে তরল খাবার আমরা কি করব, প্রত্যেকটা পাত্রের জন্য কিন্তু পঞ্চাশ থেকে একশো এম এল করে আমরা প্রতি এক মাসে অন্তত এক থেকে দু মাসে কিন্তু এই খাবারটাকে প্রয়োগ করব। কারণ এই লেবুর খোসা ভেজানো জলই বলো, যে সমস্ত খাবারগুলো আমাদের গাছের মাটিকে অ্যাসিডিক করে সে সমস্ত খাবার কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত ব্যবহার করলে চলবে না। আমরা প্রতিনিয়ত ব্যবহার করলে যদি মাটি যদি প্রচুর পরিমাণে অ্যাসিডিক হয়ে যায় তাহলে কিন্তু সেই গাছের গ্রোথ কিন্তু সম্পূর্ণ পরিমাণে কিন্তু আটকে যাবে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে এই তরল খাবারগুলো আমাদেরকে অন্তত এক থেকে দু মাস বা তিন মাসের গ্যাপে একবার করে প্রয়োগ করতে হবে। আমি বেশিরভাগ সময় চেষ্টা করছি যত রকমের ঘরোয়া উপাদানগুলো হয় সেই ঘরোয়া উপাদানের কার্যকারিতা আমাদের বাগানের কাছে কতখানি রয়েছে সেগুলো তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। তো এই একটি লেবুর খোসা যাকে আমরা কিন্তু অকেজো হিসাবে বাগান থেকে কিন্তু অনেক দূরে সরিয়ে রাখি, এই একটি লেবুর খোসা কিন্তু আমাদের বাগানকে ভরিয়ে দিতে পারে এরকম ভরপুর ফুল এবং কুড়িতে। বন্ধুরা এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান ঘরোয়া টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।